নমস্কার বন্ধুরা, Chandana Rannaghar স্বাগত। দেখুন আজকে আমি সয়াবিন আছে না, সয়াবিনের চপ করে দেখাচ্ছি। দেখুন এগুলো প্রিপারেশন করতে অনেক সময় লাগে। সয়াবিন জলে ভিজিয়ে রেখে দিতে হয়, তারপরে সেটা চেপে তুলে মিক্সিতে পেস্ট করে আলু, পেঁয়াজ, হ্যাঁ আদা রসুন বাটা, আর আমি যে ওই গরম মশলার পাউডার করেছিলাম, হ্যাঁ গরম মশলার পাউডার করেছিলাম সেটা একটু দেবো, আর হলো চাটনির যে মশলা করেছিলাম, দেখুন আমার ভিডিওতে আছে, সেইটা দিয়ে কাই করতে হবে। হ্যাঁ করে এই যে এরকম হাতের মুঠায় দেখুন চপের সাইজে বা কাটলেটের সাইজে আমি এটা তৈরি করছি। হ্যাঁ এটার মধ্যে ডিম দিয়েছি, এবার দেব কর্নফ্লাওয়ার, হ্যাঁ আর নুন আর গোলমরিচ। এটা এটা আমি খুব করে ফেটিয়ে নেব। হ্যাঁ দেখুন এটা যতক্ষণ না গুলবে এটার ভিতরে ততক্ষণ এটা গুলে যেতেই হবে। একটু গুলে নিয়ে এটা চুবিয়ে বিস্কুটগুলো ভরিয়ে আমি ভাজবো। হ্যাঁ ছাঁকা তেলে ভাজবো। ঠিক আমি আপনাদের চারটে তৈরি করে দেখাবো। এটা বিস্কুটের গুঁড়ো, হ্যাঁ এটা এইভাবে ঝেড়ে নেব। আমি দেখাচ্ছি আপনাদের কি করে করতে হবে। এর মধ্যে কিন্তু আপনারা চিনে বাদাম একটু ভেঙে কিংবা কাজু বাদাম, কিশমিশ বা কাঠবাদাম সব আপনারা দিতে পারেন। হ্যাঁ দেখুন কোনো জিনিস করতে গেলে যত জিনিস দেবেন তত স্বাদ হবে। অবশ্য তেল মশলার কথা আমি বেশি দেওয়ার কথা বলছি না, মানে কাজু কিশমিশ বাদাম এসব যেখানে যেটা দিতে হয় সেটা দিলে কিন্তু ভালো লাগে। আমি ছোটো ছোটো করে দেখাচ্ছি। এইটা দিয়ে দিলাম তো, দেখুন দেখুন বন্ধুরা একবার বিস্কুটের গুঁড়া ভরিয়ে নিলাম, এরপরে আবার এই ডিমে চুবালাম। হ্যাঁ চুবিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। হ্যাঁ এবার দেখুন এই রেডি হয়ে গেল। হ্যাঁ এরকম প্রত্যেকটা ডিমে চুবিয়ে একবার বিস্কুটের গুঁড়ো ভরিয়ে ডিমে চুবিয়ে রেখে দেবো, তারপর আবার ডিমে চুবিয়ে আবার বিস্কুটের গুঁড়া ভরিয়ে এটা ভাজতে হবে। হ্যাঁ এই টোস্ট বিস্কুটের গুঁড়োটাও কিন্তু আমার বাড়িতেই করা, কেনা না। দেখেছেন মিক্সিতে পেস্ট করে নিয়েছি। এবার একটা ডিম দিয়ে দেখেছেন কতটা হলো? দুই দুই চার দুই ছয় সাতখানা হয়ে গেল। এখনও দুটো হয়ে যাবে, বেশি ডিম লাগে না। হয়ে গেল। হ্যাঁ, এবার আমি তেল বসিয়ে দিয়েছি, দেখুন সাদা তেল বসিয়ে দিয়েছি। এইবার এর মধ্যে আমি তেল গরম হলে ছেড়ে দিলাম। বেশি দেওয়া যাবে না। আমার আজকে বিস্কুটের গুঁড়োটা বেশি পেস্ট হয়ে গেছে, হ্যাঁ বেশি গুঁড়ো হয়ে গেছে, আর একটু দানা থাকলে ভালো হতো। এবার ঘুরিয়ে ঘুরিয়ে এটা ভেজে নিতে হবে। হ্যাঁ, প্রথমে কিন্তু বড় আঁচ দিতে হবে, তারপরে ছোট আঁচে ভেজে নিতে হবে। হ্যাঁ, দেখছেন এই যে ভাজা হচ্ছে। আমি আঁচটা ছোট করে দিলাম। দেখুন বন্ধুরা, এটা হয়ে গেছে। হ্যাঁ, ঠিক এইরকম ভাজা হবে। হ্যাঁ, এই যে এইবার আমি বাদবাকি তিনটেও দিয়ে দেবো। তবে তেলটা ছেঁকে নেব, নিচে পড়ে যাবে গুঁড়োগুলো, আবার কিছু ব্যবহার করতে পারবো ভাজাভুজিতে। আচ্ছা, এটা ভাজা হোক। দেখুন আমি একটা আপনাদের কেটে দেখাচ্ছি। দেখুন কেমন সুন্দর পুরটা হয়েছে, দেখেছেন? ভেতরটা নরম সুন্দর, ওপরটে পুরটা দেখেছেন তো কীরকম মোটা পুর হয়েছে, প্রত্যেকটা সুন্দর হয়েছে না? দেখেছেন কেমন সুন্দর হয়েছে? আচ্ছা, এখানে আবার তিনটে হয়ে হয়ে গেল ভাজা।
আপনারা একটা জিনিস লক্ষ্য রাখেন, লক্ষ্য করলে দেখতে পাবেন এর মধ্যে আমি রেখেছি তেল কিন্তু একদম শুষে গেছে, হ্যাঁ কিছু নেই। হ্যাঁ ওকে বন্ধুরা, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার দেবেন। এইভাবে আপনারা সয়াবিনের চপও বাড়িতে তৈরি করে সবার মুখে তুলে দিতে পারবেন। সবসময় যে মাছ বা মাংস রেডি থাকবে বা সবজি রেডি রেডি থাকবে তা কিন্তু নয়, তাই না? এভাবেও করে খাওয়া খাওয়া যায় আর কি।